আপনারা দেখেছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পুলিশের ভূমিকা কী ছিল। অতিরিক্ত বল প্রয়োগ করার কারণে বা পুলিশের বাড়াবাড়ি করার কারণে পরিস্থিতি এমন একটা পর্যায়ে গিয়েছিল যেটা আর কারো পক্ষে নিয়ন্ত্রণ করা তখন <clears throat> সম্ভব ছিল না। শুধু জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নয়, এর আগেও বহু বহুদিন ধরে পুলিশকে যেভাবে দলীয় কর্মীর মতো ব্যবহার করা হয়েছে, তাতে করে দেখা গেছে যে পুলিশ আসলে জনগণের পক্ষে কখনো কাজ করেনি। তো পুলিশের সংস্কারটা আসলে অত্যাবশ্যকীয় ছিল এবং সেটাকে মাথায় রেখেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ প্রথম দিকেই যে 6টা সংস্কার কমিশন গঠন করেছে, তার মধ্যে পুলিশ সংস্কার কমিশনটাও গঠন করেছে। সো সরকারের প্রায়োরিটি এ থেকেও বোঝা যায় যে সরকার চায় পুলিশ যাতে সঠিকভাবে কাজ করে। তো সংস্কার কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে, আপনি যদি খেয়াল করে দেখেন, প্রথমেই আসলে প্রথম সুপারিশটাই ছিল আসলে পুলিশের বল প্রয়োগের রীতিগুলো কী হবে। আপনি আমাদের দেশে পুলিশ অনেক সময় মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, যেখানে প্রয়োজন নেই সেখানে তাদের বল প্রয়োগ করার কারণে অনেক সময় বিক্ষোভ ছড়িয়ে বা সহিংসতা ছড়িয়ে পড়ে। তো এক্ষেত্রে বলা হয়েছে যে জাতিসংঘের যে শান্তিরক্ষী বাহিনী, তাদের বল প্রয়োগের যে ধাপ রয়েছে, সেই ধাপগুলো যাতে Bangladesh পুলিশও অনুসরণ করে, সেক্ষেত্রে আর এখানে নতুন করে কোনো বিতর্ক হবে না।
পাঁচটা ধাপ রয়েছে আর কি পুলিশ,
পুলিশকে তো ক্ষেত্র বিশেষে অবশ্যই বল প্রয়োগ করতে হবে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে, কিন্তু সেই বল প্রয়োগটা যেন রীতিনীতির মধ্য দিয়ে হয়, এটা একটা বড় সুপারিশ। আরেকটা বড় সুপারিশ আপনি যদি খেয়াল করে দেখেন, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কথা আমি একটু আগে বলেছিলাম। পুলিশ ভেরিফিকেশনের সময় বিভিন্ন কাজে কিন্তু দেশে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয়। পুলিশ ভেরিফিকেশনের সময় যেটা যাচাই করার কথা তার নাগরিকত্ব বা কারো বিরুদ্ধে কোনো ক্রিমিনাল এলিগেশন আছে কিনা, এগুলো, কিন্তু সেটা না করে আমাদের দেশে পুলিশ ভেরিফিকেশনটা মূলত হয় হলো কারো রাজনৈতিক পরিচয় বা তার বাবা দাদা তাদের কারো রাজনৈতিক পরিচয় আছে কিনা, বা তারা তাদের সরকার বিরোধী রাজনীতির সাথে কোনো ধরনের যোগাযোগ আছে কিনা।
রাইট,
তো এগুলা করার ফলে অনেক মানুষ, অনেক নিরপরাধ মানুষ আসলে আনজাস্টিফাইডলি ভিকটিম হয় পুলিশের এই রিপোর্টের ফলে। এবং পুলিশও এক্ষেত্রে অনেক সময় সুযোগটা নেয়, কেউ কেউ দুর্নীতির আশ্রয় নেয়, কাউকে ফাঁসিয়ে দেয় বা কাউকে ভিকটিমাইজড করে।
সুযোগটা নেই,
তো এইটা একটা আপনার সংস্কার হওয়া জরুরি ছিল। পুলিশের আপনার গ্রেফতারের কিছু নীতিমালা আছে, এটা আগে থেকেই ছিল। হাইকোর্টের কিছু বা মহামান্য সুপ্রিম কোর্টের কিছু নির্দেশনা ছিল পুলিশ কিভাবে গ্রেফতার করবে,
কিন্তু তারা তো সেগুলো মানেনি কখনো।
সেগুলা কখনো মানে নাই। সেগুলা যাতে মানা হয় এবং সেগুলোকে আসলে আরেকটু রিফারবিশড ওয়েতে প্লেস করা হয়েছে, যাতে করে আপনার পুলিশ গ্রেপ্তারের ক্ষেত্রে যে নীতিমালাগুলো আছে এগুলো মেনে চলে। তল্লাশির ক্ষেত্রে কিছু নীতিমালা আছে। পুলিশ যদি আপনার রাতের বেলা কারো ঘরে বা কোনো স্থাপনায় যদি তল্লাশি চালায় সেখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে রাখার বাধ্যবাধকতা করা হয়েছে।
এবং এলাকার একজন গণ্যমান্য ব্যক্তিরও প্রস্তাব দেওয়া আছে।
এক্স্যাক্টলি এরকম বিষয়গুলো পুলিশ সংস্কারের এসেছে। আরও এসেছে পুলিশ সংশ্লিষ্ট যে আইনগুলো আছে, পুলিশ সংশ্লিষ্ট কিন্তু অনেকগুলো আইন আছে Bangladesh এ। এই আইনগুলোর ক্ষেত্রবিশেষে সংশোধন এবং এইগুলোর সঠিক প্রয়োগ, এই বিষয়গুলো পুলিশ সংস্কারের ক্ষেত্রে উঠে এসেছে। পাশাপাশি পুলিশের দিক থেকেও পুলিশের যাতে জীবন মান উন্নত করা যায়, পুলিশের ছুটি, তারপরে পুলিশের যে কর্মঘণ্টা ইত্যাদি বিষয়গুলো বলা হয়েছে, যাতে পুলিশের মধ্যে কোনো ধরনের অসন্তোষ বা কর্মক্লান্তি এগুলো দেখা না দেয়।
ডিউটি আওয়ার।
এগুলো দেখা দিলে আসলে শেষ পর্যন্ত পুলিশের যে পুলিশিং ডিউটি সেটা ঠিকমতো করা যায় না বা হয় না, বা পুলিশ থেকে যে সার্ভিসটা মানুষ পাওয়ার কথা সেটা পায় না। তো ইত্যাদি সব কিছু মিলে পুলিশের এই সংস্কারের সুপারিশগুলো করা হয়েছে। জুলাই আগস্টের বিপ্লবের পর থেকেই কিন্তু পুলিশ এক ধরনের রিবিল্ডিং প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। এই রিবিল্ডিংটা শুরুতে মূলত হয়েছে যে পুলিশের যে ইকুইপমেন্টগুলো লস্ট হয়েছে, অস্ত্রগুলো লুটপাট হয়েছে, সেগুলো উদ্ধার করা, পুলিশকে তার পেট্রোলের জন্য পেট্রোল কার আবার জোগাড় করে দেওয়া, পুলিশের যারা বাড়াবাড়ি করেছে বা পুলিশের হয়ে যারা এমন কিছু কাজ করেছে যাতে নিরীহ ছাত্র জনতার প্রাণ গেছে তাদেরকে শাস্তির মুখোমুখি করা, বিচারের মধ্যে আনা, এগুলো একটা একটা প্রক্রিয়া। কিন্তু বা পুলিশের মধ্যে বদলি, পদোন্নতি বা পুলিশের মধ্যে অনেককে পলিটিক্যাল কারণে ভিক্টিমাইজ করা হয়েছে, তাদের এই জিনিসগুলো ডিসিপ্লিনের মধ্যে আনা, এটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিকের যে কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ তার একটা। এই কাজটা না করলে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতিটাকে আসলে উন্নত করা সম্ভব ছিল না। এখন এসে সেটা যেহেতু আস্তে আস্তে স্থিতিশীল পরিস্থিতির দিকে যাচ্ছে, এখন সরকার আশা করা যায় যে সংস্কারের দিকে মনোযোগ দিবে।
মাসুম রহমান খলিলি, আপনি নিশ্চয়ই এই রিপোর্টটি দেখেছেন। সেখানে কিন্তু পুলিশ কমিশনের গঠনের একটা প্রস্তাব দেওয়া হয়েছে, নিরপেক্ষ প্রভাবমুক্ত পুলিশ কমিশন গঠন, এবং এই প্রস্তাবিত পুলিশ কমিশন আইনের আওতায় অন্তর্ভুক্ত একটি সংবিধিবদ্ধ সংস্থা হবে নাকি সাংবিধানিক কাঠামোভুক্ত একটি প্রতিষ্ঠান হবে, তা সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে হওয়া বাঞ্ছনীয় বলে এই তারা সুপারিশটা দিয়েছেন। জিডির বিষয়ে এখানে কিন্তু একটা সুস্পষ্ট উল্লেখ করা আছে। বারবার এই জিডি নিয়ে কিন্তু অনেক জামালা হয়, আমরা লক্ষ্য করেছি। পুলিশ তার ইচ্ছে মতো জিডি নেয় বা নেয় না বা বিলম্ব করে ইত্যাদি ইত্যাদি জামালা আছে, মানুষ পরে শেষ মতো আদালতের আশ্রয় নেয়। আবার আপনার কাছে আমরা এই দুটো বিষয় জানতে চাবো। আমরা প্রথমেই জানতে চাবো পুলিশ কমিশনের বিষয়টি।
এখানে পুলিশ কমিশন গঠন করার জন্য যে প্রধান উদ্দেশ্যটা, সেটা হচ্ছে আসলে জবাবদিহিতা নিয়ে আসাটা। আমরা পুলিশের যে সংকটগুলো, এগুলোকে যদি আমরা দেখি তাহলে চারটা বড় ধরনের সংকট আছে। এই সংকটগুলো আমাদের আজাদ ভাই কিছুটা উল্লেখ করেছেন। আমি এর সাথে কয়েকটা বিষয় বলতে চাই। যেমন এই যে বল প্রয়োগের যে বিষয়টা, এটা হচ্ছে 1943 সালের একটা আইন আছে, সেটা হচ্ছে ব্রিটিশ আমলের। এরপরে পাকিস্তান হলো, Bangladesh এর প্রায় 50 বছর বেশি সময় পার হয়ে গেল।
এর মধ্যে আইনের কোনো হালনাগাদ প্রয়োগ হয়নি। উনি যেটা বললেন জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর যে নীতিমালাটা, এটা আমরা এখানে প্রয়োগ করতে পারি, কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী যে নীতিমালাটা আছে এটাকে যদি আমাদের আইনের মধ্যে কাঠামোর মধ্যে নিয়ে না আসা হয় তাহলে এটার কোনো বাধ্যবাধকতা থাকে না।
থাকবে
তো ফলে আমাদের এই বাধ্যবাধকতা তৈরির জন্য আইনি কাঠামোর সংস্কার দরকার এবং যেগুলো আমরা আদর্শ মনে করি এগুলো আমাদের আইনের মধ্যে নিয়ে আসতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এই যে বল প্রয়োগের পরবর্তী যে জিনিসটা, যে মানবাধিকার হরণের সাবজেক্টটা, এই মানবাধিকারের বিষয়টা খুব গুরুত্ব দিয়েই কিন্তু এই সংস্কার কমিশনে আনা হয়েছে। আমরা জানি মানে প্রায় হাজার খানেক লোকের অন্তর্দান, তারপরে ক্রস ফায়ার, এই ঘটনাগুলো কিন্তু আমাদের পুলিশের একটা বড় সংকট, যেটা গত 15 বছরে মাত্রাতিরিক্তভাবে বেড়ে গিয়েছিল। হয়তো দেখা যাচ্ছে যে একজনের বাসায় যাওয়া হলো, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, অথবা যিনি তাকে উঠিয়ে নেবেন তার পরিচয়ও নেই। এই জিনিসটাই কিন্তু সংস্কার কমিশন খুব গুরুত্ব দিয়ে কিন্তু দেখছে। তা এখন আইনের একটা হচ্ছে কি আইনের সংকট আছে, আইনের অপর্যাপ্ততা আছে, আরেকটা হচ্ছে আইন যেটা আছে সেটার বাস্তবায়ন নাই, প্রয়োগ নাই।
প্রয়োগ নেই। যেমন আজাদ মজুমদার বলছিলেন যে হাইকোর্টের পর্যন্ত বলা আছে, সেগুলো কিন্তু তারা মানে নাই।
না, এখানে আবার একটা ফাঁক আছে, সেটা হচ্ছে কি হাইকোর্ট না, কিন্তু সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন আছে, আপনি রিমান্ডে নেবেন তাকে কীভাবে জবাবদিহি করবেন, কিন্তু সেই গাইডলাইনটা সরকার কিন্তু আপিল করে এটাকে মানে স্থগিত করে রাখছে। আমার বিশ্বাস হচ্ছে বর্তমান সরকার এদিকে নজর দিবেন, কারণ সেটাকে যদি আমরা গ্রহণযোগ্য মনে করি, সুপ্রিম কোর্টের নীতিমালা অনুযায়ী যদি আমরা যাদেরকে অ্যারেস্ট করা হবে, আটক করা হবে, তাদেরকে জিজ্ঞাসাবাদ ইত্যাদি করি, তাহলে সেই নীতিমালাটা কার্যকর করার ক্ষেত্রে উদ্যোগ কিন্তু নিতে হবে। আরেকটা বড় বিষয় হচ্ছে পুলিশের যে জবাবদিহিতার জন্য কমিশন গঠন করার কথা বলা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে কি পুলিশের আমরা সংকটগুলো কেন দেখি, গত 15 বছরে একজন সিপাহী নিয়োগের জন্য 12 লাখ 14 লাখ টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হতো।
পুলিশ কমিশন
তারপরে এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ আছে, যেমন মেট্রোপলিটন সিটিগুলোর ওসি, তারপর আরও যেসব পদগুলো আছে, এই পদগুলোতে যাওয়ার জন্য কোটি টাকা পর্যন্ত লেনদেন হচ্ছিল।
কোটি কোটি টাকার ব্যাপার।
একজন কর্মকর্তা যদি কোটি টাকা খরচ করে অথবা একজন সিপাহী যদি 12 লাখ 15 লাখ টাকা খরচ করে চাকরিতে ঢুকে, স্বাভাবিকভাবেই তার কাছ থেকে আমরা সততা কতটুকু আশা করতে পারবো? ফলে এই নিয়োগ প্রক্রিয়া থেকে কিন্তু আমাদের সংস্কারটা দরকার হবে। এই বিষয়টা কিন্তু সংস্কার কমিশন বলেছে। এখন এই যে বিষয়গুলো আছে, যে বিধির অপর্যাপ্ততা এবং যে বিধি আছে সেটার কার্যকারিতা, এটার পাশাপাশি এই যে প্রায়োগিক দিকটা কিন্তু দেখতে হবে। যেমন ধরুন সংস্কারের যে এখন টাইমটা, এটা তো প্রাইম সময়, যেহেতু এই সরকার রাজনৈতিক সরকার না, কিন্তু এরপরে তো রাজনৈতিক সরকার আসবে। এই সংস্কারের বিষয়গুলো যদি বাধ্যবাধকতা না রাখা যায় এবং যে পুলিশ কমিশন যেটা গঠন করার কথা বলা হচ্ছে, কমিশনটা স্থায়ী একটা কমিশন, এটা যদি সাংবিধানিক সংস্থা করা যায় তাহলে জবাবদিহিতাটাকে একটা আনুষ্ঠানিক জায়গায় নিয়ে আসা যায়। আর এটা শুরুটা করতে হবে হচ্ছে নিয়োগ থেকে, নিয়োগ পদায়ন এই জায়গা থেকে, এখানে যদি এখান থেকেই।
সংকটটা কিন্তু তৈরি হয় নিয়োগ থেকেই।
তো এটা যেমন আমরা একটা দেখি, 1990 সালের দিকে যখন শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওই সময় বিচারক নিয়োগ এবং অন্যান্য যে নিয়োগগুলো ছিল ওই বেসটার মধ্যে দেখা যায় যে এই অসততা তুলনামূলকভাবে কম। আর আমরা যদি দেখি গত 15 বছরে যে নিয়োগটা হয়েছে এর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি দলবাজি আমরা দেখতে পাই, দলীয় আনুগত্য, তারপর মানবাধিকার হরণ এবং মানে দুর্নীতি, মানুষকে জিম্মি করে টাকা নেয়া, এই জিনিসগুলো অনেক বেশি দেখা যায়। এই জন্য আমার মনে হয় পুলিশ কমিশনটা এটা খুব গুরুত্বপূর্ণ, যদি এটাকে সাংবিধানিক একটা সংস্থা করা যায় এবং জবাবদিহিতার সুযোগটা যদি রাখা হয়। এটা যদি আবার এমন হয় যেমন আমাদের মানবাধিকার একটা কমিশন আছে, সে মানবাধিকার কমিশনকে অনেক ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু বাস্তবে এটার কোনো প্রয়োগ দেখা যায় না।
কিছুই করেনি।
পুলিশ কমিশন যদি এরকম একটা কমিশন হয় তাহলে এটা খুব বেশি কার্যকর হবে বলে মনে হয় না। সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে সরকারের অ্যাটিটিউডটা। সরকার যদি তার অর্গানগুলোকে কাজ করতে দেয় তাহলে এটার ফল কিন্তু এটার বেনিফিটটা জনগণ পায়। আর যদি আইন আছে, জবাবদিহিতা আছে, কিন্তু অকার্যকর হয়ে যায় তখন কিন্তু এটার কোনো বেনিফিট মানুষ পায় না।